আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অলরেডি কিন্তু নভেম্বর চলে আসছে। যারা মাস্টার্স প্রোগ্রামের জন্য বা ব্যাচেলরের জন্য যারা ইতালিতে যেতে চাচ্ছেন, full funded tuition fees, full free education, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার হচ্ছে আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো যদি আপনার ল্যাকিংস থাকে তাহলেও কিন্তু আপনারা আমাদের মাধ্যমে করতে পারেন। সো ইতালিতে student visa hundred percent student visa আছে এবং সেটা আমাদের মাধ্যমে আপনারা করতে পারবেন, কারণ আমরা ইউনিভার্সিটিগুলোর সাথে ডিরেক্টলি কাজ করছি। That's why আমরা এত শিওরিটি দিতে পারছি এবং এটা আপনাকে ফুল ফান্ডেড টিউশন ফিস আমরা করে দেবো উইথ হচ্ছে আপনার গভর্নমেন্ট থেকে সাত হাজার ইউরো পর্যন্ত সাবসিডারি পাবেন ইয়ারলি। সো এইটার মতো মনে হয় না সোনায় সোহাগা কিছু আছে। সো যারা আমরা কিন্তু জানুয়ারি থেকে ফাইল নেওয়া শুরু করব। যারা আইএলটিএস দেননি তারা প্লিজ দ্রুত আইএলটিএস দেন, কারণ আইএলটিএসে হচ্ছে মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ লাগবে। ফাইভ পয়েন্ট ফাইভের নিচে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। সো ইতালিতে এই সুযোগের উপর আর সুযোগ হবে না। সো ইতালিতে যারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এবং সেটা হচ্ছে আপনার কিন্তু ইতালিতে একটা ইনটেক হয়, সেটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। সো এই সেপ্টেম্বরের ইনটেকে যদি অ্যাপ্লাই করতে চান আপনারা কিন্তু আমরা জানুয়ারি থেকে আপনার সব ডকুমেন্টস নিয়ে নেব। সো আপনারা যদি এখনও আইএলটিএস না দিয়ে থাকেন, আপনারা দ্রুত আইএলটিএসের ব্যবস্থা করেন, আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ উঠান, আর বাকি যা করতে হবে আমরা করে দেবো। আপনার ব্যাংক থেকে শুরু করে আদার্স ডকুমেন্টস থেকে শুরু করে যা যা করা লাগে আমরা করবো। সো যারা ইতালিতে ফুল ফান্ডেড টিউশন ফিস এবং ফুল ফ্রি এডুকেশন চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি ইতালিতে is the best. And যারা ইয়ারলি সেভেন থাউজেন্ড ইউরো আশা করতে চাচ্ছেন এবং আঠারো মাস পরে কিন্তু আপনার পিআর ফ্যাসিলিটি পাচ্ছেন, তারা মানে ইতালি ছাড়া আর কোথাও মুভ করেন না। হ্যাঁ, সো আপনারা যাদের আইএলটিএস আছে অলরেডি তারা আর ঘরে না বসে থেকে প্লিজ আমাদেরকে ফাইল দিয়ে যান। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। অ্যান্ড এটা কিন্তু আপনার কন্ট্যাক্টে কাজ করছি ভার্সিটির সাথে, সো ভিসা রিফিউজ নেই। হ্যাঁ, তো যারা ইতালি জার্মানি অ্যাপ্লাই করতে চান, জার্মানিতেও সেম, সুইডেনও সেম। সো ইউরোপ ভুক্ত যারা আছেন, যারা ইউরোপে পড়াশোনা করতে চাচ্ছেন, ফুল ফ্রি এডুকেশনে পড়াশোনা করতে চাচ্ছেন, প্লিজ ভিসা ফাস্টের সাথে শরণাপন্ন মানে হন। যারা দেশের বাইরে আছেন তারা যদি তাদের ছেলে মেয়েকে পাঠাইতে চান, তারা আপনার ছেলে মেয়েদেরকে আপনার ডাইরেক্ট আমার অফিসে পাঠাবেন। ইনশাল্লাহ আমরা আপনার ছেলে মেয়েকে সুন্দরভাবে সঠিক ওয়েতে ভিসা করে দিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। Thank you very much. আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে আপনাদেরকে সার্ভিস দিতে পারি। আসসালামু আলাইকুম।